নমস্কার, কথামৃত ইউটিউব চ্যানেলে স্বাগত। ইমন শান্ত দুই বন্ধু একই ক্লাসে পড়ে অষ্টম শ্রেণীতে। ইমন অঙ্কে খুব পটু, শান্ত খেলায়, ফুটবল খেলায় দুর্দান্ত। হাফ ইয়ারলি রেজাল্ট বেরিয়েছে। সেদিন শান্ত বাড়ি এসেছে। তার বাবা বাগান থেকে দেখলেন শান্ত খুব চুপচাপ তার ঘরের দিকে চলে গেল। সাধারণত এরকম হয় না, শান্ত সবসময় হাসি মুখে থাকে, কিছু না কিছু প্রশ্ন করে, খুব চটপটে। তার বাবার একটু চিন্তা হলো। শান্ত স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করার পরে বিকেলে শান্তর বাবা জিজ্ঞাসা করলো, তোমাকে আজ খুব চুপচাপ দেখছি, মন খারাপ? শান্ত বললেন, হ্যাঁ বাবা। বাবা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? ইমন আমার থেকে অঙ্কে অনেক বেশি নম্বর পেয়েছে, ও পঁচাশি নম্বর পেয়েছে, আমি অনেক কম নম্বর পেয়েছি, এই জন্য আমার খুব মন খারাপ। বাবা হাসতে হাসতে বললেন, এতে মন খারাপের কি আছে, এটা তো হাফ ইয়ারলি পরীক্ষা, আরও অনেক সময় আছে, তুমি সময় মতো সব শুধরে নেবে, ঠিক আছে, তুমি মন খারাপ করো না। শান্তর মন একটু শান্ত হলো, সে আবার স্বাভাবিক হয়ে উঠল। রাতে তার বাবা জিজ্ঞেস করলো, তুমি আর ইমন কালকে ক্লাসে একটা ফুটবল দল গড়ো, এক দলে তোমরা থাকবে আর অন্য একটা দলে বাকি বন্ধুরা থাকবে, এরকম দুটো দল করে তোমরা ছুটির পরে তোমাদের স্কুল গ্রাউন্ডে ফুটবল মাঠে ফুটবল খেলবে। এই কথা শুনে শান্ত তো আনন্দে প্রায় লাফিয়ে উঠল, কারণ ফুটবল খেলাটা তার খুব পছন্দ, আর ম্যাচ হলে সে আরও দুর্দান্ত খেলে। তখন সে খুব খুশি হয়ে পরের দিন খুব তাড়াতাড়ি স্কুলে গেল, কারণ ফুটবল টিম তৈরি করতে হবে। স্কুলে গিয়ে প্রথম পিরিয়ডেই সে বলে রাখলো যে আজকে ছুটির পরে আমরা একটা ফুটবল ম্যাচ খেলবো, একদিকে আমি থাকবো, ইমন থাকবে এবং অন্য অন্য খেলোয়াড় থাকবে, অন্যদিকে আর একটা সবাইকে মিলে দল করা হবে। এভাবে ছুটির পরে ফুটবল খেলা হলো। সেদিন কিন্তু সেই ফুটবল খেলায় শান্ত অন্য দিনের চাইতেও ভালো খেললো। সে চারটে গোল দিল। চারটে গোল দিয়ে খুব আনন্দে সে বাড়ি ফিরেছে এবং বাবা জিজ্ঞাসা করলো, বলো তোমাদের খেলার খবর কি? বাবা বললেন, খেলার খবরটা নিশ্চয়ই ভালো হয়েছে তোমার। শান্ত বললেন, হ্যাঁ বাবা, আজকে আমি চারটে গোল দিয়েছি। বাবা বললেন, আমি জানতাম তুমি চার গোল করতেই পারবে, হয়তো আরও বেশিও করতে পারতে। এই শুনে খুব খুশি হয়েছে, বাবাও তাকে খুব প্রশংসা করেছে। এবার বাবা জিজ্ঞাসা করলেন, আচ্ছা শান্ত, ইমন কীরকম খেলেছে? বললো, না, ইমন খুব একটা খেলতে পারে।